বেশি সময় পড়লে, আমি যদি বেশি সময় পড়ি বেশি নাম্বার পাবো, এটা একটা ভুল ধারণা। যদি আমি সঠিকভাবে পড়ি তখনই আমার বেশি নাম্বার আসবে, নয়তো না। টাইমটা কোনো ম্যাটার করে না। দেখবে তোমার কোনো বন্ধুই একদম কম সময় পড়ে, তবু একটা খুব ভালো রেজাল্ট করে। কি মনে হয় কোনো সুপার ন্যাচারাল পাওয়ার আছে তার মধ্যে? এই সমস্ত বেকার কথা। সে আসলে জানে স্মার্ট স্টাডি কীভাবে করতে হয়। Number 1, quality is greater than quantity. 15টা chapter আমি উপর উপর পড়ে নিলাম। 15টা চ্যাপ্টার উপর উপর পড়ার থেকে 10টা চ্যাপ্টার ডিটেলসে পড়া হাজার গুণ ভালো। সমস্ত চ্যাপ্টার রেডি করতে পারছো না, ঠিক আছে, কিন্তু যেইগুলোকে রেডি করছো যেন সেখান থেকে যেমন খুশি প্রশ্ন আসুক, যত ঘুরিয়েই প্রশ্ন আসুক, আমি যেন সেই সমস্ত প্রশ্নগুলো অ্যাটেন্ড করতে পারি কনফিডেন্সের সাথে। এটাই হলো কোয়ালিটি। এই কোয়ালিটির দরকার, কোয়ান্টিটির কোনো প্রয়োজন নেই। যে 10টা চ্যাপ্টার যেগুলো আমি পড়ে যাচ্ছি, যেগুলো আমি রেডি করে যাচ্ছি, সেখান থেকে যেমন খুশি প্রশ্ন আসুক আমি করতে পারবো। বাস, এইটুকু কনফিডেন্স তোমার মধ্যে থাকলে তুমি জিতে গেলে। নাম্বার 2, 80-20 রুলস। এই পৃথিবীর যে কোনো পরীক্ষার প্রশ্নপত্র দেখো, দেখবে 20% ইম্পর্ট্যান্ট টপিক থেকেই 80% অর্থাৎ ম্যাক্সিমাম প্রশ্ন আসছে। আমাদেরকে ওই 20% গুরুত্বপূর্ণ টপিক বা চ্যাপ্টার খুঁজতে হবে। এতে সাহায্য করবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার এবং অনেক অনেক স্যাম্পল পেপার। অন্তত কম করে 40টা থেকে 50টা স্যাম্পল পেপারের পেজ নাও। দেখো যে একটা চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো বারবার রিপিট করছে, কোন কোন প্রশ্নগুলো বারবার আসছে, ওটাই হলো ওই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। Number 3, self made notes. Notes নিজের হাতে বানাও। নোটস হলো সেই হাতিয়ার যার দ্বারা পুরো যুদ্ধ জেতা সম্ভব। ভালো নাম্বার স্কোর করতে নোটসই সাহায্য করবে, আর কিছু না। নিজের মতো করে স্কুলে যেটা পড়েছো সেটার নোটস বানাও, টিউশনে যেটা পড়ছো সেটার নোটস বানাও। এবার ওই নোটসগুলো বারবার বারবার প্র্যাকটিস করো, বারবার পড়ো। দেখবে অটোমেটিকলি একটা জিনিস থেকে নতুন নতুন ধারণা আসবে, নতুন নতুন নলেজ আসবে একটা জিনিস থেকেই। সেগুলো তখন আসবে যখন আমি সেগুলোকে বারবার প্র্যাকটিস করব। Number 4, subject spacing. সারাদিন আমি একটা সাবজেক্ট নিয়েই বসে আছি, তো 2-3 ঘন্টা পর কী হবে? ব্রেন অটোমেটিক হ্যাং করবে। যেগুলো শর্ট টার্ম মেমোরিতেই রয়ে যাবে সেগুলো শর্ট টার্ম থেকে লং টার্মে কখনোই পৌঁছবে না। অর্থাৎ 2 থেকে 3 ঘন্টা কোনো একটা সাবজেক্ট পড়ার পর সেই সাবজেক্টটা আমি কিছুই বুঝতে পারবো না। নামে তো পড়ছি কিন্তু মাথায় কিছুই ঢুকবে না। তো আমাদের কি করা উচিত? আমি একটা সাবজেক্ট নিয়ে সারাদিন বসে থাকবো না, 2 থেকে 3 ঘন্টা পর পর আমি আমার সাবজেক্টটা চেঞ্জ করব। ধরো এখন আমি পড়ছি জিওগ্রাফি, তো 2 থেকে 3 ঘন্টা পর আমি পড়ব অন্য একটা সাবজেক্ট। আবার 2-3 ঘন্টা একই সাবজেক্ট পড়ার পর আমি পড়বো আবার একটা অন্য সাবজেক্ট। বোঝা গেল? সাবজেক্ট স্পেসিং ভীষণ দরকার। Number 5, lion strategy. লায়নকে কখনো শিকার করতে দেখেছ? দেখবে লায়ন কিন্তু ডেলি শিকার করে না। যখন লায়ন শিকারে বের হয় তখন নিজের 100% দিয়ে সেটাকে পাওয়ার চেষ্টা করে, কারণ তার মাথায় একটা জিনিসই ঘোরে, যদি আমি শিকারটা না পাই তাহলে আমি না খেতে পেয়ে মারা যাব। আমাদেরকেও ওই লায়নের মতো পড়তে হবে, নয়তো অভুক্ত মারা যাব। কারণ আমি অলরেডি 8টা মাস নষ্ট করে ফেলেছি, বাকি আছে মাত্র 4টা মাস। যদি এখনও আমি শিকার না করি, না পড়ি, তাহলে আমি শেষ। Number 6, no time table. ভুল করেও এই লাস্ট সময়ে এসে টাইম টেবিল বানাতে যেও না। এখন আমি বানাবো ডেলি গোলস। আজ সারাদিন আমি কি কি পড়ব সেটা 100% ফলো করো। যে 10টা থেকে 12টা ফিজিক্স, 12টা থেকে একটা কেমিস্ট্রি, 3টা থেকে 5টা অন্য একটা সাবজেক্ট, এইসব যোগ করা এখন বন্ধ করো। এরকম করে হবে না। ডেলি টার্গেট নাও যে এই সাবজেক্টের একটা বা দুটো চ্যাপ্টার আমি শেষ করব, বাস ঝাঁপিয়ে পড়ো। যেমন করেই হোক ওই চ্যাপ্টারগুলো শেষ করো। ডেলি গোলস বানাও, no time table. Number 7, revision. Revision করার সময় পাশে একটা রাফ খাতা রাখো। যা পড়ছি বা যা রিভাইজ করছি সেগুলোকে আমি র্যান্ডামলি লিখবো নিজের মতো করে। তাড়াতাড়ি করে লিখো, কোনো সমস্যা নেই। হাতের লেখা কে দেখবে? কেউ দেখবে না। যা পড়ছি আমি র্যান্ডামলি লিখে যাচ্ছি শর্ট শর্ট করে মেন মেন পয়েন্টগুলো। এতে করে কী হবে, ওই জিনিসটা আমি কখনোই ভুলবো না। পড়ছি প্লাস লিখছি, দুটোর বেনিফিট একসাথে পাবো। এই কয়েকটা টিপস ফলো করো, 100% ভালো রেজাল্ট হবে।